বেশি বাড়াবাড়ি হচ্ছে।
একটা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন?
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
মারবেন, মারবেন আপনি আপনাকে। মারবেন আমাকে, কোনো অসুবিধা না।
কোনো আপনি চুপ করুন এখন।
পরশুদিন পরশুদিন বিল্ডিং ভাঙতে গেলে সেই বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখবেন।
আরে আরে
এই শুভম।
কে কে এখান থেকে ফোন করলো যে ওই বিল্ডিংটা ভেঙে গেল?
আরে আরে এটা এটা কেমন?
ভাঙা বিল্ডিং না, অর্ডার হওয়ার পর তারপর এগুলো কি করে হচ্ছে?
আরে আরে এটা এটা চলবে না।
খাটালের ক্ষেত্রেও তো তাই হচ্ছে আমার ক্ষেত্রে।
আরে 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 বুঝলাম না।
তা আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন।
আরে এইটা এইটা আইনের মধ্যে
তো বলা যায় না, তো আমি বলবোটা কোথায়? হ্যাঁ, এমআইসি মিটিং এ বলবো তো, এমআইসি মিটিং এ বলে তো লাভ হবে। তাহলে এই যে খাটাল কবে থেকে এগুলো হচ্ছে
আরে আমার আরে আরে এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে।
কেন? তাহলে আমাকে আমাকে বাদ দিয়ে দেন, তাহলে তাহলে আমার ওয়ার্ডটা আপনারা কেউ দায়িত্ব নিয়ে নেন।
আরে এইভাবে কথা বলবেন না, নাহলে কিন্তু আমাকে অন্য অ্যাকশন নিতে হবে।
কালকে আপনার এই যে এই যে এত তারিখে যে আপনার বিল্ডিংটা ভাঙতে গেল, সেই বিল্ডিংটা কার ফোনের জন্য সেই বিল্ডিং ভাঙা বন্ধ হলো?
আরে এগুলো
ইলেকট্রিক পোলের সঙ্গে বিল্ডিং লাগানো, এটা কোথায় বলবো?
এগুলো
আপনারা বলেন, সেই জায়গায় গিয়ে বলবো আমি। তাহলে আমাকে বলেন তো, তাহলে আমি জানি না অনেক কিছুই, আমি বোর্ডে কি কখন কি বলতে হবে না বলতে আমি কিচ্ছু জানি না।
আরে এটা আমার কনসার্ন না এখানে।
কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিং একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন?
আপনি আরে সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু, সেটা আপনার ব্যাপার,
কার ফোনের জন্য হলো এগুলা? দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন, আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখান থেকে, কোনো দরকার নেই আমাকে।
সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, কোনো দরকার।
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
একটা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন?
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
মারবেন, মারবেন আপনি আপনাকে। মারবেন আমাকে, কোনো অসুবিধা না, আমিও বুঝে নেবো।
ধমকি দেখা গেল, ধমকি দেওয়ার মতো একটি দেখা।
হ্যাঁ, আমাকে ধমকি দিছে কি আছে? আমি দিলীপ বর্মন, রাজবংশীদের নিয়ে যত বড় ছেলা খেলা খেলতেছে এরা, আমি ওইটা বুঝে নেবো। রাজবংশীদের সঙ্গে কিরকম ছেলে খেলা হচ্ছে আমি ওইটা বুঝবো এবার, আমিও বুঝবো এবার। হ্যাঁ, এদিকে রাজবংশী, রাজবংশী ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, সারা শিলিগুড়ির মধ্যে একটা রাজবংশী ক্যান্ডিডেট, কিন্তু মাথায় রাখে এটা জন্য আমিও বুঝা দেবো এদেরকে।
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
একটা বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন?
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
মারবেন, মারবেন আপনি আপনাকে। মারবেন আমাকে, কোনো অসুবিধা না। দু হাজার বাইশ সাল থেকে কমপ্লেন দিয়ে আসছে রামসাগর সর্দারের খাটাল। দু হাজার পঁচিশে এসে বললো, জানুয়ারি যে বললো বললো জানুয়ারি মাসের মধ্যে খাটাল উঠিয়ে দেওয়া হবে। জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, তারপরে আমাকে একটা ছবি দেখানো হলো যে এই যে খাটালটা সরে যাচ্ছে, অমুক জায়গায় খাটাল বানাচ্ছে, আপনাকে আর চিন্তা করতে হবে না, আমরা এটা করে দিচ্ছি। কিন্তু আজকে আগস্ট মাস আর কাল বাদে পরশু দিন, এখনো খাটাল ওঠেনি। উল্টা খাটালের মালিক কর্পোরেশনের নামে হাইকোর্টে কেস করে দিয়েছে। ঠিক আছে, এটা কর্পোরেশনের লজ্জা না?
কি করে তার ক্ষমতা হয়? কে ক্ষমতা দিল তাকে ওই হাইকোর্টে কেস করার জন্য? খাটাল তো বেআইনি, ওই এলাকার মানুষের সবুজ আছে, মানুষের চিঠি আছে, কমপ্লেন আছে, সেই খাটাল উঠাতে পারছে না, তার মানে কি নিকর্মা হয়ে গেছে এরা? কি না মানুষের কাছে মাথা বিক্রি করে দিয়ে বসে আছে এগুলো? হ্যাঁ, আমাদের আমাদের মতো কাউন্সিলরদের যারা মান সম্মান নিয়ে হানি করবে, তা আমাদের আমার তো এত শখ নাই যে কাউন্সিলর থাকতে লাগবে এখানে, আমার এত শখ নাই। ওনারা যত অন্যায় করবে আমি বলবো, এতে দল যদি মনে করে আমাকে বাদ দেবে, আমাকে লিখে বাদ দিয়ে দিক যে আপনার ভুলের জন্য দলের ক্ষতি হচ্ছে, লিখে দিয়ে দিক। আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজে কাউন্সিলর টাউন্সিলর সব পাচ্ছি।
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
আচ্ছা, বাড়াবাড়ি হচ্ছে, কি করবেন?
বেশি বাড়াবাড়ি হচ্ছে।
মারবেন? মারবেন আপনি আপনাকে? মারবেন আমাকে, কোনো অসুবিধা না।
কোনো আপনি চুপ করুন এখন।
পরশুদিন পরশুদিন বিল্ডিং ভাঙতে গেলে বিল্ডিং ভাঙাটাও আপনারা বন্ধ রাখলেন।
আরে আরে
এই শুভম।
কে কে এখান থেকে ফোন করলো যে ওই বিল্ডিংটা ভেঙে দিল?
আরে আরে এটা এটা কেমন?
ভাঙা বিল্ডিং না, অর্ডার হওয়ার পরে তারপরে এগুলো কি করে হচ্ছে?
আরে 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 এটা এটা চলবে না।
খাটালের ক্ষেত্রেও তো তাই হচ্ছে আমার ক্ষেত্রে।
আরে আরে আপনি বুঝতে পারবেন।
তা আমার দোষটা কোথায় আছে আপনারা তো বলবেন।
আরে এইটা এইটা আইনের মধ্যে
তো বলা যায় না, তো আমি বলবোটা কোথায়? হ্যাঁ, এমআইসি মিটিং এ বলবো তো, এমআইসি মিটিং এ বলে তো লাভ হবে। তাহলে এই যে খাটাল কবে থেকে এগুলো হচ্ছে
আরে আমার আরে আরে এখানে এসে আলোচনা হবে না, আমাকে কিন্তু অন্য অ্যাকশন নিতে হবে।
কেন? তাহলে আমাকে আমাকে বাদ দিয়ে দেন, তাহলে তাহলে আমার ওয়ার্ডটা আপনারা কেউ দায়িত্ব নিয়ে নেন।
আরে এইভাবে কথা বলবেন না, নাহলে কিন্তু আমাকে অন্য অ্যাকশন নিতে হবে।
কালকে আপনার এই যে এই যে এত তারিখে যে আপনার বিল্ডিংটা ভাঙতে গেল, সেই বিল্ডিংটা কার ফোনের জন্য সেই বিল্ডিং ভাঙা বন্ধ হলো?
আরে এগুলো
ইলেকট্রিক পোলের সঙ্গে বিল্ডিং লাগানো, এগুলো কোথায় বলবো?
এগুলো
আপনারা বলেন, সেই জায়গায় গিয়ে বলবো আমি। তাহলে আমাকে বলেন তো, তাহলে আমি জানি না অনেক কিছুই, আমি বোর্ডে কি কখন কি বলতে হবে না বলতে আমি কিচ্ছু জানি না।
আরে এটা আমার কনসার্ন না এখানে।
কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিং একটা কর্পোরেশনের আইন তৈরি হচ্ছে, আইন মতো বিল্ডিং ভাঙতে যাচ্ছে, সেই বিল্ডিংটা ভাঙা বন্ধ করলেন কেন? কার ফোনের জন্য হলো এগুলা?
আরে সীমার বাইরে চলে যাচ্ছেন কিন্তু, সেটা আপনার ব্যাপার,
দাদা তাহলে আমাকে বাদ দিয়ে দেন, আমাকে বলে দেন আমি চলে যাচ্ছি এখান থেকে, কোনো দরকার নেই আমাকে।
সেটা আপনার ব্যাপার।